সুপ্রভাত আমার প্রিয় পরিবার, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ঘুম থেকে অনেকটা লেট করে উঠেছি, কেন জানি না শরীরটা খুব খারাপ লাগছে, তো তার জন্য অনেকটা লেট করে উঠেছে। আমি তো লেট করে উঠেইছি, মামাম আবার লেট করে উঠেছে। আমি ঘুম থেকে ওঠার পরে তো তারপরে মামাম ঘুম থেকে উঠেছিল। তো তারপরে দেখো ওইদিকে ব্রাশ করে নিয়েছি, মামামকেও মুখ ধুইয়ে দেওয়া হয়ে গেছে। তো ওইদিকে চাটা বানিয়ে নিলাম, চা খেয়ে মামামকেও খাওয়ানো হয়ে গেল। তো একটুখানি মামামকে পড়িয়ে নিলাম, পড়ানোর পরে তো এইদিকে আমি বিছানাটা মানে পরিষ্কার করে নিয়ে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মামাম ওইদিকে আমাকে ডাকলো, তো তার জন্য একটুখানি বাইরে গেলাম। তো ও খেলছে বাইরে, ও দাদাভাইয়ের সঙ্গে খেলছে। তো আজকে উঠানটা আর ঝাড় দেবো না, উঠানটা অতটা এখন মানে নোংরা হয়নি, পাতা পড়েনি। তো এইখানে আমি নোংরাগুলো তুলে নিয়ে গিয়ে তো তারপরে ওই যে মানে আমি বাইরের দিকে গিয়ে ফেলে দিয়ে আসবো। আজকে কাজ করতে একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কাজ করব না, আজকে বসেই থাকবো। তো কী করব, কাজ তো করতেই হবে। তো মানে স্পিড দিয়েছি দেখে কিন্তু মনে হচ্ছে যে খুব স্পিডে কাজটা করছি, কিন্তু একদমই না। আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো কাজের মধ্যে একটুকুও আমার মন নেই, আস্তে আস্তে করে কাজগুলো করে নিচ্ছি। তো এইদিকে আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেল। আর ঘরটা পরিষ্কার করলে মনে হয় সম্পূর্ণ কাজ কমপ্লিট, এরকম মনে হয়। তো দেখো এইদিকে বাসনগুলো মেজে নিচ্ছি আমি। যেদিন ভাবি যে আজকে বেশি কাজ করব না, অল্প কাজেই করব, তো তারপরে দেখি কাজ বের হতেই থাকে। তো দেখো ওই দিকে দেখি আমার মানে গায়ের চাদরটাও নোংরা হয়ে গেছে। মামামের জামা কাপড় তো প্রত্যেক দিন বের হবে, তো ও কয়েকটা জামা কাপড়ও ওইদিকে কেচে দেবো। তো এইদিকে আগে বাসনগুলো মেজে নিই, মেজে নেওয়ার পরে আমি ধুয়ে নিয়ে ঘরে নিয়ে যাব। তো তারপরে আমি ওইদিকে মানে কাপড়গুলো কেচে দেবো।
তো এইদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেল। তো বাসনগুলো মেজে একবারে ধুয়ে নিয়ে ঘরে গিয়ে রেখে আসলাম। আর মামামের এই জামা কাপড়গুলো আছে আর আমার যে চাদরটা আছে সেগুলো আমি কেচে দিয়ে রোদে দিয়ে আসবো। তো কয়েকদিন মানে আগে খুব কুয়াশা পড়লো, আবার কয়েকদিন থেকে দেখি খুব ভালোই রোদ দিচ্ছে। মাম্মাম ওইদিকে চিৎকার করে করে ও গান করছে, ওর একটা গানেই সারাটা দিন করবে যে হাতটা ধরেন না, ভাব নিয়েন না। মাম্মাম দেখ মানে কয়েকদিন থেকে মানে ও কান্নাকাটিটা একটু কম কম করছে, যে কয়েকদিন আগে খুব কান্নাকাটি করতো, বায়না করতো, কারণ ওর খাবারের একদম রুচি ছিল না। তো তারপরে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, তো সেখান থেকে ওষুধ দিয়েছে। তো এখন আবার খাবারের রুচিটা মানে ভালোই আছে, তো তার জন্য আবার বেশি একটা এখন বায়নাও করে না, কান্নাকাটিও করে না।
খাও, টেস্টি হয়েছে মা, টেস্টি। হাত দিয়ে দেখা দাও কীরকম কীরকম হয়েছে, কীরকম হয়েছে। হ্যাঁ খাও। আমি ওকে খাওয়াই দিতে যাচ্ছি, ও বলছে একাই খাবে। বললাম এইদিকে আসো, পিঁড়িতে বসে খাও, ও খাবে না, বিছানায় খাবে। তো এইখানে একটা গামছা দিয়ে দিলাম, তাহলে গামছাটার মধ্যে পড়লে গামছাটা কেচে দেওয়া যাবে, আর বিছানার মধ্যে পড়লে তখন আবার বেডশিটটা নোংরা হয়ে যাবে। এ পড়ে যাবে বাবা, পিছাও পিছাও শোনা পিছাও। এখানে পড়লে না আমি এটা তাড়াতাড়ি করে কেচে দিতে পারবো, কিন্তু বেডশিটটা কাচতে তো টাইম লাগবে। নাও খাও তুমি, তুমি খাও সোনু, খাও, হাম হাম করে খাও। আমি খাওয়াই দেবো তাহলে খাও। সবাইকে একটা টাটা করে দাও এখন, হাত দিয়ে করে দাও, বলো আমি খেয়ে নেই, পরে দেখা হবে। তো বন্ধুরা ওইদিকে আমি রান্না টান্না সেরে খেয়ে নিলাম। আজকে আর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম না। আজকে রান্না করেছি বাঁধাকপি ঘন্ট আর বেগুন ভাজা। প্রত্যেক দিনে তো আমাদের বেগুন ভাজা থাকতেই হবে মামামের জন্য। তো মামামকে স্নান করিয়ে ওকে ফুল জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, তো মামামকেও খাওয়ালাম। তো এখন মামামকে ঘুম পাঠাবো। তুমি ঘুমু দেবা? ঘুমু দেবা না? ওকে কিন্তু ঘুম পেয়েছে। দেখো চোখগুলো একবারে সরু হয়ে গেছে, তো তবুও ও বলছে ঘুমাবে না। তাহলে কি করবা, কি করবা?
তো চলো মাম্মামকে ঘুম পাঠাই, পরে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, মামামকে ঘুম পাঠিয়ে তো ওইদিকে প্রত্যেক দিনই যা কাজ থেকে মানে বাসনগুলো ছিল বাসনগুলো মেজে নিয়ে এসে আমি একটু শুয়েছিলাম, তো দেখি রেস্ট করেছিলাম। তো তারপরে দেখি সন্ধ্যা হয়ে গেছে, তো কাপড়গুলো নিয়ে আসলাম। কাপড়গুলো নিয়ে এসে ঘরে রেখে দিয়েছিলাম। তো আমার তো প্রত্যেক দিনই একটা কাজ থাকে, একটুখানি গাড়ি চালানো। তো তারপরে স্কুটিটাকে একটু চালিয়ে এদিক সেদিক একটু ঘুরে বেড়ালাম। তো তারপরে এই যে এখন এদিকে আমি কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচ্ছি, আর মামামকেও একটুখানি পড়ালাম। তো দেখো এদিকে আমি ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করবো না, শুধু কাপড়গুলোই ভাঁজ করবো, কারণ ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে না করতে আবার গায়ে নিতে লাগে। শীতের দিনে এদিকে বিছানা পরিষ্কার করতে না করতে আবার ব্ল্যাঙ্কেট সব কিছু অগোছালো হয়ে থাকে। তো চলো এদিকে আমি এগুলো ভাঁজ করে নিই। আর মামাম জানি ওইখানে কি করছে, মামামের এই যে ড্রেসিংয়ের উপরে উঠবে আর ওইখানে খাটের উপরে আবার চলে যাবে। ড্রেসিংয়ের উপরে আমি একটা জিনিসও রাখতে পারি না। মামামের এই যে কাজল সব কিছু ভেঙে দিয়েছে, মানে কাজল যে ওকে মানে কতবার কিনে আনি আর কতবার যে ভেঙে দেয়। তো দেখো এইদিকে মামা মামাকে এখন হেল্প করছে কাজে, বলছে দাও আমি ভাঁজ করবো। ও তো ভাঁজ করবেই না, বরঞ্চ আমার কাজ আবার ও বাড়িয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে like comment share please subscribe করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো বাই, গুড নাইট।